আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভানেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঢাকা জেলা bnp সম্মানিত সাধারণ সম্পাদিকা এবং কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ সম্মানিত সভানেত্রী অ্যাডভোকেট বিপুল রায় চৌধুরী, অ্যাডভোকেট বিপুল রায় চৌধুরী।
আসসালামু আলাইকুম। স্বদেশী পণ্য কিনে হন ধন্য জনসাধারণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যিনি ঢাকা সহ পুরো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে জাতীয়তাবাদী শক্তিকে একত্রিত করে নির্ভয়ে মাথা উঁচু করে যিনি নেতৃত্ব দিয়েছেন গণতন্ত্র পুনরুদ্ধারের, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতনের আন্দোলনে, এখনো যিনি এই গণমানুষের জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন, মৃত্যুঞ্জয়ী নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট ruhul kabir rizvi আহমেদ। মঞ্চে উপবিষ্ট সাবেক কেন্দ্রীয় যুব দলের সংগ্রামী স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, যিনি আন্দোলনের মাঠে আমাদের প্রধান অতিথির সাথে থেকে রাজপথে ছিলেন আন্দোলনের মাঠে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মঞ্চে উপবিষ্ট কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ থানা bnp র সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের আরেকজন পরীক্ষিত নেতা জনাব মুজাদ্দেদ আলী বাবু, মঞ্চে উপবিষ্ট থানা bnp সম্মানিত নেতৃবৃন্দ, থানা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমাদের মা ও বোনেরা এবং সাংবাদিক ভাইয়েরা, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দীর্ঘ 17 বছর যাবৎ বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছে একটি ফ্যাসিস্ট সরকার, একটি অবৈধ সরকার এবং রাজনীতিকে কুলুষিত করার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনা রাষ্ট্রযন্ত্রকে যেমন ব্যবহার করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করেছে, জনগণের বিরুদ্ধে, জনগণের ভোটের অধিকারের বিরুদ্ধে, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে, ঠিক একইভাবে তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তার নতজানু পররাষ্ট্রনীতি, বাংলাদেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে শুধুমাত্র ভারতের স্বার্থকে পুঁজি করে তিনি ক্ষমতায় আসীন হয়ে থাকতে চেয়েছিলেন। ভারত সরকারকে আমরা বারবার করে বলেছি, বাংলাদেশের জনগণের সাথে আপনারা বন্ধুত্ব করুন, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বন্ধুত্ব করুন, আমরা আপনাদের পাশে থাকব। কিন্তু যদি আপনি আপনার স্বার্থ সিদ্ধি করার জন্য শুধুমাত্র শেখ হাসিনাকে বেছে নেন, শেখ হাসিনার সাথে যদি বন্ধুত্ব করতে যান, স্বামী স্ত্রী সম্পর্ক স্থাপন করতে যান, সেটা আপনার ব্যক্তিগত চয়েস হতে পারে, কিন্তু বাংলাদেশের 18 কোটি জনগণ ওই সম্পর্ক মেনে নেবেন না। বাংলাদেশের 18 কোটি জনগণ রক্ত দিয়ে দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছে, ভারতের দাসত্ব গ্রহণ করার জন্য নয়। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ আছি। আমাদের এই সম্প্রীতি কোন ষড়যন্ত্র, কোন ধরনের স্বৈরাচারের প্রেতাত্মাদের ষড়যন্ত্রে এই সম্প্রীতি। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে থেকে বাংলাদেশের প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা দেশীয় পণ্য কেনার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবেন। আপনারা মনে রাখবেন, আমরা যদি আমাদের শক্তিতে, আমাদের শিল্পকে যদি আমরা নিজেরা গ্রহণ করি এবং সেটা যদি আমরা সকলে কিনে সেই পণ্য পরিধান করি, একদিকে যেমন আমাদের অর্থনৈতিক উন্নতি হবে, আমাদের দেশীয় পণ্যের মান বাড়বে, আমাদের কৃষক, শ্রমিক, জনতা সকলে লাভবান হবে, ব্যবসায়ীরা লাভবান হবে। আজকে ভারত কথায় কথায় বলে চিকিৎসার ভিসা দিবে না, আমাদের দরকার নাই। আমাদের দেশে স্বাস্থ্য সেবাকে আমরা উন্নত করে আমরা বাংলাদেশের মাটিতে চিকিৎসা সেবা নেব। ভাইয়েরা, আমরা বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্বের সম্পর্ক, কোন নত যেন পররাষ্ট্রনীতি কিংবা সেই মনোভাবনার সম্পর্ক হবে না। 17 বছর যাবৎ শেখ হাসিনাকে আলিঙ্গন করে স্বামী স্ত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাদেশের স্বার্থকে লুটে পুড়ে খেয়ে যদি আপনারা মনে করেন আবার চোখ রাঙিয়ে জনগণকে বিভ্রান্ত করবেন, এ জনগণ কিন্তু জবাব দিতে শিখেছে, জবাব দিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভাইয়েরা, আমাদের আজকের প্রধান অতিথি, যিনি সর্বপ্রথম ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানিয়েছেন, এই আহ্বানকে স্বাগত জানিয়ে কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ থানা বিএনপির পক্ষ থেকে, সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা দেশি পণ্য কিনে আমাদের শিল্পকে সমৃদ্ধশালী করব। ভাইরা, মাথায় রাখবেন, দেশ বাঁচলে আপনি বাঁচবেন, কিন্তু দেশকে নিয়ে যদি ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রকে আমাদের মোকাবেলা করতে হবে সবাইকে ঐক্যবদ্ধ থেকে। এখন শেখ হাসিনা ভারতে যে তিনি ভারতের আশ্রয় প্রশ্রয় নিয়ে আবার বাংলাদেশে চট করে ঢুকে পড়ার ষড়যন্ত্রে লিপ্ত আছে। কিন্তু ফ্যাসিবাদ খুব ভালোভাবেই জানে বাংলাদেশের মাটিতে আর কোনো ফ্যাসিবাদের স্থান হবে না। আপনাদের সবাইকে আবারও দেশি পণ্য কেনার আহ্বান জানিয়ে এবং এই প্রচারণা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে গড়ে তোলার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য আপনারা কাজ করবেন এই প্রত্যাশা নিয়েই এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যার কথা শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমাদের শ্রদ্ধেয় নেতা, গণতন্ত্র পুনরুদ্ধারের এক অগ্রনায়ক এবং বাংলাদেশের অর্থাৎ স্বদেশী পণ্য কিনে হও ধন্য, যিনি এই স্লোগান নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে দেশ মাতৃকার জন্য ফেরি করে বেড়াচ্ছেন, আমাদের সেই শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট ruhul kabir rizvi, জনাব অ্যাডভোকেট ruhul kabir rizvi.
সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায়চৌধুরী, আমার সন্তান তুল্য কেরানীগঞ্জ দক্ষিণ উপজেলার সভাপতি, উপস্থিত কেরানীগঞ্জ দক্ষিণ উপজেলার সাধারণ সম্পাদক বাবু আমাদের সাথে এসেছেন, বিশিষ্ট চিকিৎসক, জাতীয়তাবাদী যুবদলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, ডাক্তার জাহাঙ্গীর হোসেন সহ এখানে এই অঞ্চলের bnp র এই ইউনিটের সকল নেতৃবৃন্দ, মুরব্বী নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের যারা রয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি জানতাম যে দেশের যে কোনো সংকটকালে সন্ধিক্ষণে নিপুণ যেভাবে এগিয়ে আসে, এরকম এগিয়ে আসার সংখ্যা কম, অনেকেই আসে, কিন্তু এখন কঠিন ক্রান্তিকাল যেটাকে বলে, সেই ক্রান্তিকালে যারা সাহস ধরে তাদের মধ্যে সে একজন। আজকে বাংলাদেশ নিয়ে যে ধরনের হুমকি এবং একটি দেশের তাদের যে বাংলাদেশকে দাস বানানোর মনোবৃত্তি, আমি বিশ্বাস করতাম যা এগিয়ে আসাদের মধ্যে নিপুণ হবে অগ্রগণ্য, এবং হয়েছেও তাই। দেশের ক্রান্তিকাল হাল ধরার মতো একজন নেত্রী হচ্ছে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। আপনারা চিন্ময় কৃষ্ণ দাস ইসকনের সাবেক নেতা, ইসকন থেকে তাকে বহিষ্কার করেছে, তাকে গ্রেপ্তার করেছে। বিভিন্ন গোয়েন্দা সূত্রে তার কিছু রহস্যজনক কাজকর্ম পাওয়া গেছে, এমনকি ইসকন থেকেও তাকে বহিষ্কার করেছে। তাহলে এই ব্যক্তি সম্পর্কে একটি সরকার ওয়াকিবহাল হয়ে তাকে গ্রেপ্তার করেছে। আমার মনে হলো যে ভারতের রাজধানী দিল্লিতে বিজেপি সরকারের ঘুম হারাম হয়ে গেল, ওরা আর ঘুমাতে পারছে না। কিন্তু নিপুণ রায়ের মাথায় যখন ঘাতক ইট দিয়ে তাকে রক্তাক্ত করা হলো, সেটা কি জামাত ইসলাম করেছিল? ওটা কি, ও তো bnp র নেত্রী, অন্য কোনো দল করেছে? করেছে কারা? এটা নিশ্চয়ই দিল্লির কর্তা ব্যক্তিরা জানেন। কই সেদিন একটা স্টেটমেন্ট, একটা বিবৃতি দিলেন না কেন? নিপুণ রায় চৌধুরী, সে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, bnp র এই অঞ্চলের সভাপতি এবং bnp র জাতীয় নির্বাহী কমিটির সদস্য। নিপুণ রায় চৌধুরীর অপরাধ কি? অপরাধ একটাই, সে bnp করে। এই কারণে তার ভাগ্যে বিবৃতি জোটেনি। বাবু গয়েশ্বরচন্দ্র রায় তার শ্বশুর, তাকে নির্বাচনের সময় প্রচন্ড প্রহার করে তার মাথা শরীর রক্তাক্ত করা হলো। এই জায়গাতেই তাকে রক্তাক্ত করা হলো। সেই দিন দিল্লির পররাষ্ট্র দপ্তর কেন বলল না যে হিন্দু সম্প্রদায়ের মানুষ বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তাকে গ্রেপ্তার করা, তাকে আঘাত করা এটা ঠিক হয়নি, মাইনরিটির উপর আক্রমণ চলছে, এ কথা সেদিন কেন বলেন? বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের অপরাধ, সে bnp র একজন জাতীয় নেতা, জাতীয় স্থায়ী কমিটির সদস্য।
দিল্লির এই দোচাখা নীতি, একটি কিশোর শ্রমিক বিশ্বজিৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, জওহরলাল বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের ঘাতকরা হরতালের দিন তাকে কুপিয়ে কুপিয়ে যখন হত্যা করছে, সে আর্তচিৎকার করে বলল, আমি হিন্দু, আমি হিন্দু। কিন্তু তাকেও ওই বর্বর ছাত্রলীগ, ওই খুনি ছাত্রলীগ ন্যূনতম তারা মানবতা বোধ প্রকাশ করেনি, তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করল। কোথায় সেই দিন দিল্লির পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী এবং কলকাতার শুভেন্দু বাবুরা বড় বড় কথা বলেন, কুৎসিত কথা বলেন, অসভ্যের মতো কথা বলেন শুভেন্দু বাবুরা। সেদিন একটাও স্টেটমেন্ট আসেনি কেন? সিলেটে বন্যার পানি হঠাৎ করে ছেড়ে দিলেন, সেই বন্যার পানিতে কি শুধু মুসলমানের বাড়ি ঘর ভেসে গেছে? অনেক হিন্দু পাড়া, অনেক হিন্দু গ্রাম পানিতে তলিয়ে গেছে। কই সেদিন আপনাদের একসাথে কয়েকটা গেট খুলে দিয়ে এই প্রলয়ঙ্করী বন্যা সৃষ্টি করলেন, সেদিন কোথায় ছিল আপনাদের বাংলাদেশে হিন্দু নিপীড়নের কথা, হিন্দু নির্যাতনের কথা? মানে আওয়ামী লীগ করলে ওটা সাত খুন মাপ। আওয়ামী লীগ যদি bnp কোন হিন্দু সম্প্রদায়ের নেতাকে আঘাত করে তাহলে সেটা সাত খুন মাপ। কিন্তু আওয়ামী লীগের একজন নেতা, সে সভাপতি বা সেক্রেটারি, দুই পক্ষে মারামারি হচ্ছে, bnp র কারো ঢেল বা লাঠির আঘাতে সে আহত হয়েছে, ওটা তখন বলবো যে এটা সাম্প্রদায়িক, হিন্দু সম্প্রদায় কেন এটা হলো, মানে আহত হলো। এটা একটা ন্যারেটিভ, এইটা একটা বয়ান তৈরি করে রেখেছে তারা। কারণ একটাই, শেখ হাসিনার এই পলায়ন তারা মেনে নিতে পারছে। আপনারা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা আমরা সবসময় বলি, কিন্তু আপনারা বাংলাদেশের জন্য এবং আশেপাশে দেশের জন্য, আপনারা, আমি আগেও বলেছি, আপনাদের নিজেদের মধ্যে যতই দলাদলি থাক, গ্রুপিং থাক, যা কিছুই থাক, কিন্তু বাংলাদেশের প্রশ্ন আসলে রসুনের গোড়া এক। এই রসুনের গোড়া এক হয়ে তখন একই সুরে যেমন বিজেপির কেন্দ্রীয় নেতারা, মন্ত্রীরা কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জানতাম ধর্মনিরপেক্ষ, সাম্প্রদায়িক, উদার নীতির মানুষ। তিনি তার স্বরূপটা উন্মোচিত করে দিলেন। বাংলাদেশে উনি আবার এক ঝাঁপ লাফ দিয়ে গিয়ে বললেন বাংলাদেশে জাতিসংঘ বাহিনী পাঠাতে হবে। কিন্তু এই ভদ্রমহিলা এত অর্বাচীন, যে আরেকটি দেশ ভিন্ন আরেকটি দেশে যে জাতিসংঘ বাহিনী পাঠানোর দাবি করতে পারে না, সেটা তার জানার মধ্যে নয়। এই যে একের পর এক বাংলাদেশ বিরোধী অপপ্রচার, অপতথ্য, কুৎসা এবং হাইপার প্রোপাগান্ডা চালানো হচ্ছে, এটার উদ্দেশ্য একটাই, হাই বাংলাদেশের মসনদে শেখ হাসিনা কেন নাই? শেখ হাসিনা এত প্রিয় কেন তাদের, মমতার এবং দিল্লির মোদী সাহেবদের? কারণ শেখ হাসিনার কাছ থেকে তারা বিনা পারিশ্রমিকে, বিনা টাকায় যা পেয়েছে, অন্য কোনো জাতীয়তাবাদী চিন্তার মানুষরা তো সেটা দেবে না। 7টি বিদ্যুৎ কেন্দ্র দিয়েছেন বিনা টেন্ডারে। আদানি বাবু বিশাল ধনী লোক, তার সাথে সরকার চুক্তি করেছে বিদ্যুৎ আমদানি করবে, সেই ঝাড়খণ্ডে তার বিদ্যুতের বড় প্রকল্প, কয়লা পুড়িয়ে বিদ্যুৎ। এগুলি বাংলাদেশের প্রচলিত যে দাম প্রতিটি ইউনিটের, তার চাইতেও বেশি দামে আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনার চুক্তি এবং সেটা বাস্তবায়ন করেছে। তাহলে শেখ হাসিনা তো তাদের প্রিয় হবে, শেখ হাসিনা তো তাদের আপনজন হবে। শেখ হাসিনা নিজের জনগণের প্রতিটি দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে, চাল, ডাল, পেঁয়াজ, চিনি, রসুন, আনাজপাতি, তরি তরকারির সব দাম বাড়িয়ে শুধুমাত্র তার প্রভু ভারতকে খুশি করার জন্য একের পর এক তিনি তাদেরকে প্রজেক্ট দিয়েছেন, টেন্ডার ছাড়াই প্রজেক্ট দিয়েছেন এবং তাদের কাছ থেকে ব্যবসা করার জন্য, তাদের কাছ থেকে নেওয়ার জন্য বেশি দামে তাদের সাথে চুক্তি করেছেন। এই জন্যই মোদীবাবুর অত্যন্ত আপনজন শেখ হাসিনা, এমনকি মমতারও আপনজন। ভারতের যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী তাদের অত্যন্ত আপনজন। আপনারা দেখেছেন আমাদের তিস্তা নদী, আমরা যে পানির যে ন্যায্য হিস্সা পাবো, এটা বাস্তবায়ন হতেই দিচ্ছে না মমতা ব্যানার্জি। তাহলে উনি কি চান? উনি শেখ হাসিনাকে চান। আর শেখ হাসিনা এই যে মমতা ব্যানার্জি চুক্তিটা বাস্তবায়ন হতে দিচ্ছে না, এর জন্য একটা শব্দ বলেন না। আজকে bnp ক্ষমতায় থাকলে অথবা যে কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে তারা জোরালো কণ্ঠে আওয়াজ তুলত এবং আন্তর্জাতিক ফোরামে নিয়ে যেত, জাতিসংঘে নিয়ে যেত যে আমাদের এই যে ন্যায্য পাওনা আন্তর্জাতিক নদীগুলোর যে পানির ন্যায্য হিস্সা, সেই হিস্সা আমাদের।
সেই হিসাব আমাদের দিতে হবে বলতো, কিন্তু শেখ হাসিনা একটা একটু শব্দ করে না। আমাদের সীমান্ত আগ্রাসন, আমাদের দেশের মেয়ে ফেলানি কাঁটাতারের উপরে ঝুলে থাকে, প্রতিদিন একদিন দুই দিন পর পর আমাদের লোকদেরকে হত্যা করে, একটা প্রতিবাদ করে না। এই কারণে শেখ হাসিনা মমতা ব্যানার্জির প্রিয় পাত্র, এই কারণে অমিত শাহর প্রিয় পাত্র, এই কারণে মোদী সাহেবের প্রিয় পাত্র। আমরা ভাই প্রতিবাদ করি, আমরা মনে করি এই দেশ 30 লক্ষ মানুষের রক্ত দিয়ে কেনা দেশ, এই দেশ 2 লক্ষ মা বোনের নির্যাতনের মধ্যে দিয়ে পাওয়া এই দেশ। এই দেশ তারা গোলামি করার জন্য, তারা রক্তচক্ষুতে ভয় পাওয়ার জন্য এদেশের মানুষ আজ থেকে 52-53 বছর আগে যারা জীবন দিয়েছে, তারা কি দিল্লির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে দিল্লির কাছে আত্মসমর্পণ করার জন্য দিয়েছে? তা তো দেয়নি। আপনারা অনেক চেষ্টা করেও আমাদের বন্ধন আপনারা ভাঙতে পারবেন না। আপনার দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নেই। কদিন আগে খ্রিস্টান সম্প্রদায় আসামের বলেছে আমরা ধারাবাহিকভাবে নির্যাতন, আর আমরা তো সারা ভারতেই বিভিন্ন জায়গায় দেখছি কি পরিস্থিতি। কিন্তু আমরা হাজার বছর ধরে এক নিবিড় সম্পর্কের ভিত্তিতে আমরা পরস্পর পরস্পরের সাথে আমাদের সম্পর্ক, আমাদের বন্ধন। দুর্গাপূজায় কেরানীগঞ্জে নিপুণদের বাড়িতে আসলে আগেই আসবো শুনেই সে ফ্লাক্সে গরম পানি করে রাখে, যে যাদের চাচা নর্মাল পানির সাথে একটু গরম পানি মিশিয়ে খায়, র চা করে রাখে আগেই যাওয়া সত্ত্বেও। এই বন্ধন কি আপনারা ভাঙতে পারবে? আমরা ওদেরকে সন্তানের মতো দেখি, আমাদের যারা বয়স্ক তাদের বড় ভাইয়ের মতো দেখি, তাদেরকে বাবার মতো দেখি। আমাদের ঈদে ওরা আসে, আমাদের ঈদে মিলাদুন্নবীতে ওরা আসে, আমাদের শবে বরাতে ওরা আসে, আমাদের বন্ধু বান্ধবরা, আমাদের মা খালারা উদাত্ত ভাবে তাদেরকে শবে বরাতের হালুয়া, চালের আটার রুটি আবার বন্ধুদেরকে দিই। এটাই তো আমাদের বন্ধন হাজার বছর। আবার দুর্গাপূজায় গেলে শুধু বাড়িতে না, শুধু নারকেলের নাড়ু, লুচি, এটা আমাদের একটা লোভ থেকে যায় যে কবে দুর্গাপূজা আসলে বন্ধু বান্ধবদের বাসায় আমরা খাবো, যেটা এখন নিপুণদের বাড়িতে গেলে হয়। শুধু তাই নয় যে বাসায় চাচিরা আছে, চাচি আছে, অন্যরা আছে, বা বেঁধেও দেয় আমাদের বাড়িতে। তাহলে মোদী সাহেব, আপনি অপপ্রচার দিয়ে, আপনি আপনার মিডিয়াকে কাজে লাগিয়ে আমাদের যে ভ্রাতৃত্বের, আত্মীয়তার যে বন্ধন, এই বন্ধনকে আপনি কি করে ভাঙবেন?